নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। বর্ষ শেষে মেতে উঠেছে 8 থেকে 80, সকলেরই মুড পিকনিকের। রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র মাইথন জলাধারে সকাল থেকেই পর্যটকদের ভিড়। রাজ্য ও রাজ্যের মানুষদের মধ্যে বাইরে থেকে মানুষ উপস্থিত মাইথন জলাধারে পিকনিক করতে। উত্তরে হাওয়া দাপটকে গায়ে মেখে চলছে চড়ুই ভাতি, হই হুল্লোড় খানাপিনা, সাথে কেউ কেউ মেতে উঠেছে জলাধারে নৌকা ভ্রমণে। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন রয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশ বাহিনী। 2025-কে স্বাগত জানানোর আগে 24-এর শেষ দিনকে ভালো করে উপভোগ করতে চাইছেন সকলেই।
আমরা এখানে টিউশন থেকে এসেছি পিকনিক করতে, তো আমরা এখানে সবাই বন্ধুরা মিলে আনন্দ করব।
তো কোথা কোথা ঘুরবেন বা কোথা কোথা দেখবেন, এখন কি প্ল্যানিং করেছেন?
আমরা এখানে এই যে দ্বীপ আছে, দ্বীপ দেখবো। তারপরে আমরা যেহেতু এখানে প্রথমবার এসেছি, তো আমরা ঠিকভাবে জানি না এখানে, আপাতত এখন এখানেই আছি। বোটিং করব।
আপনি কি স্কুলে পড়াশোনা করেন?
হ্যাঁ।
সব ছাত্রীরা এসেছেন একসাথে আনন্দ করার জন্য?
হ্যাঁ, সব ছাত্রীরা এসেছি। হ্যাঁ।
তো আবহাওয়াটা কি, আবহাওয়ার জন্য কি এখন ভিড় দেখতে পাওয়া যাচ্ছে না, কি বলছেন আজকে?
না, আবহাওয়ার জন্য মনে হয় আপাতত এখানে আবহাওয়ার জন্য আজকে অতটা ভিড় নেই এখানে। তো আমরা যেহেতু এসেছি, আমরা এখানে ফুল এনজয় করব।
আমরা এসেছি আসানসোল থেকে।
আপনারা আজকে 31শে ডিসেম্বর কিভাবে পালন করবেন?
আমরা অ্যাকচুয়ালি গান বাজনা বা নানা রকমের মজার মধ্যে দিয়ে ছোটো সিনিয়র বা আমাদের থেকে জুনিয়র যারা ছোটো আছে সবার সাথে কি ছোটো মোটো গেম খেলে, কুইজ করে, অল্প রান্না বান্না এগুলোর মধ্যে দিয়ে এনজয় করবো ভাবছি।
আচ্ছা, কি কি দেখবেন এখানে এসে প্ল্যানিং করেছেন?
এখানে আপাতত প্ল্যান আছে যে একটু বোটিং করব। এখানে যেমন সিশোর আছে একদম স্টার্টিং পয়েন্টে, ওইখানে ভালোভাবে মজা করব। আর বাকি এদিক থেকে এই আইল্যান্ডে যাব, ব্যাস এতটাই।
তো আর কি আসবেন এখানে এই যে দেখলেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, প্রতি বছরের মধ্যে আমি সাজেস্ট করবো যাতে একবার হলেও এখানে আসা উচিত, কারণ মাইথনটা এখন কোনো জায়গা নেই, এক ধরনের ইমোশন তৈরি হয়ে গেছে।
এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।